তো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো বন্ধুরা, তোমরা সবাই আবার আমার নতুন ব্লগে স্বাগতম। আমি হৃদয়, তোমরা সবাই দেখতেছো HR blogs. তো বন্ধুরা, আমি আই পড়ছি আমরা সাউথ ত্রিপুরা। তো সাউথ ত্রিপুরা বলতে গেলে আইসি হইলো বিলোনিয়া। আইসি যে প্রায় আজকে 2 দিন হয়ে গেছে, তবে কোনো ভিডিও আপলোড করছি না, কারণ হইলো বৃষ্টি। বৃষ্টির কারণে আমি কোনোখানে বাড়িতে পারছি না, ভিডিও করতে পারছি না, এই কারণে তোমরা সামনে আনতে পারছি না কোনো ভিডিও, ঠিক আছে? যাই হোক, আমি ক্ষমা প্রার্থী। তো চলো, আজকের ভিডিওতে তোমরা সবাই স্বাগত। তো আমি আই পড়ছি আমরা সাউথ ত্রিপুরাতে, ঠিক আছে, মানে হইলো আমরা বিলোনিয়াতে। আর বর্তমানে আমার পিছনে যে তোমরা পার্কটা দেখতেছো, এটা হইলো আমরা বাড়ির সামনে, ঠিক আছে? আমি আছি বর্তমানে আমরা বাড়ির ছাদে, আর এটা হইলো আমরা বাড়ির সামনে পার্ক, যেটার নাম হইলো ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যান পার্ক। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকে পার্কটারে জানো, অনেকে হয়তো জানো না, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি বিলোনিয়ার মধ্যে যারা আছে তারা তো সবাই জানবা, আশা করি সবাই জানবা। আর দূরের থেকে যারা আমার ভিডিও দেখে তারা হয়তো কেউ জানে, কেউ জানে না। তো যাই হোক, আজকে তোমরা সবাইরে আমি আজকে আমরা ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যান পার্কের মধ্যে ঘুরাম, ঠিক আছে, মানে ভিডিওর মাধ্যমে। তো তোমরা সবাই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো, আজকে যাওয়া যাক ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যান পার্ক। তো গাইস, যেহেতু আমার বাড়ির সামনে আমরা পার্কটা, ঠিক আছে, এই হইলো পার্ক, আর এটা হইলো আমরা বাড়ির গেট, ঠিক আছে, আর এই হইলো আমি। আর মানে যেহেতু আমরা বাড়ির সামনে পার্ক, তো এই থ্রুতে আমি ওখানে হাফ প্যান্ট পিন্দে বাইরে গেছি, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। তো ফাইনালি I পড়লাম পার্কের সামনে, ঠিক আছে? আর এই যে বাচ্চা বাটিটি, এটি আজকে আমার লগে যাইবো। এই হাই দে, দেখছো কি দুষ্ট, মানে এটির মতন দুষ্ট কিছু না। সরন থেকে। তো চলো আগে টিকিটটা কাটতে লই। তো গাইস, ফাইনালি I পড়ছি ভিতরে, ঠিক আছে? তো এদিকে দেখো সামনের দৃশ্যটা এত সেরা সামনে। আর গাইস, কও তো এটি কি গাছ? এটি অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না এটি কি গাছ, ঠিক আছে? এ দেখো না, এটি সুপারি গাছ না নারকেল গাছ, কিন্তু পাতাটি কিন্তু মানে কিতা হইতাম দুটোটা মিক্সডের মতন। আর এই দেখো, এটি কিতা জানি না, মানে সুপারির মতন, কিন্তু এটি সুপারি না, ঠিক আছে? এদিকে দেখো ভিতরে ভিউটা এত সেরা। এদিকে দেখো, আমাদের এদি হইলো আমরা ভারতের জাতীয় পতাকা, এই হলো বাংলাদেশের জাতীয় পতাকা, ঠিক আছে? আর এদিকে হলো ভারতের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আর তোমরা প্রথমে পার্কে ঢুকানোর পরে দেখবা I love BBMU, এটা হলো I love Bharat বাংলাদেশ মৈত্রী উদ্যান, ঠিক আছে? আর এই দেখো এদিকে, এই যে এটা হলো গরু না কিন্তু, ঠিক আছে? এটা আমাদের সাউথ ডিস্ট্রিক্টে অনেক স্পেশাল একটা প্রাণী, ঠিক আছে? যেটা হলো বাইসন। আর আমরা সাউথ ডিস্ট্রিক্টের মানুষ চিনি হইলো গব কইয়া, ঠিক আছে? এটা হলো গব, ঠিক আছে, গরু না। এটা হলো, তাও এটা অরিজিনাল না, স্ট্যাচু বয়ে রাখছে, ঠিক আছে? এই যে স্ট্যাচুটি যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল, ঠিক আছে, মুক্তিযুদ্ধের সময় মানে যা যা হয়েছিল স্ট্যাচুর মধ্যে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? এই যে দেখো স্ট্যাচুটি। তো এটার ভিতরে দেখানোর মতন অনেক কিছু আছে, অনেক সেরা সেরা জিনিস আছে, ঠিক আছে? তো তোমরা মিস করো না, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি I পড়ছি আমরা পার্কের ভিতরে, ঠিক আছে? আর এ হইলো শ্রীমতী ইন্দিরা গান্ধীর স্ট্যাচু, ঠিক আছে? আর এটা হইলো শেখ মুজিবুর রহমানের স্ট্যাচু, ঠিক আছে? আমি পরে দেখামু। আর এটা হইলো এ পার্কের সবচেয়ে স্পেশাল, যেটা হইলো শহীদ মিনার, ঠিক আছে? তো এই যে দেখো, আমার পিছনে হইলো শহীদ মিনার। আমি শহীদ মিনার আই পড়ছি গাইস। আর পার্কের ভিতরে ভিউটা অসাম গাইস। তারপরে এদিকে অনেক কিছু দেখানোর মতন আছে, সবকিছু তোমরা দেখামু, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর গাইস, এই যে স্ট্যাচুটি, ঠিক আছে, এই পুরা এন্তিকা লইয়া সেটা পুরো এতটুকু পর্যন্ত। এই যে স্ট্যাচুটি কি আর এটি তোমরা জানো? এটি হইলো বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল, ঠিক আছে, মুক্তিযুদ্ধ চলাকালীন এই যে ঘটনাটি হয়েছে, এদিকে মানে স্ট্যাচুটি এদিকে তুলে ধরছে আর কি, ঠিক আছে। তো তোমরা আয়ো, আইলে মানে যারা দূরের থেকে আমার ভিডিও দেখতেছো, তোমরা সবাই আয়ো, ওয়েলকাম তোমরা, ঠিক আছে, আমরা এদিকে আওনার লেগা। তো আইলে দেখতে পারবা, ঠিক আছে। এই যে স্ট্যাচুটি দেখো, স্ট্যাচু দেখলে বুঝতে পারবা যে বাংলাদেশে তখন তো আমরা আসছিলাম না, ঠিক আছে, তখন তো আমরা জন্ম হয়েছিল না, ঠিক আছে। তো আইলে তোমরা আইসা দেখে যাও, তো কিতা কিতা তখন মানে হয়েছিল আর কি মুক্তিযুদ্ধের মধ্যে। এই যে এন থেকে পুরোটা, পুরো এন থেকে লইয়া স্ট্যাচুটি এদিকে যা যা হয়েছে সব কিছু এদিকে আছে। আর গেটের সামনে তো তোমরা দেখাইলাম ওই স্ট্যাচুটি, ঠিক আছে। ইভেন পার্কের ভিতরে মানে ওই সাইডে যাইলেও ওই স্ট্যাচুটি আছে, ঠিক আছে, মানে প্রত্যেকটা জায়গা জায়গায় স্ট্যাচুটি লাগাইছে। তো চলো এখন তোমরা ভিতরের সাইডটা ঘুরে ঘুরে দেখাম। আর গাইস, ওখানে যাইতেছি ভিতরের দিকে, ঠিক আছে। আর এদিকে দেখো, এটি দোলনা চড়া আরম্ভ করছে, দেখো। আর এই যে এটি হইলো বওনের জায়গা, আইসা একটু রেস্ট টেস্ট করতে পারবা, ঠিক আছে। তো চলো আমরাও যাবো একটু দুলমু, ঠিক আছে। এদিকে প্রচুর আছে, অনেক অনেক মানে খেলনা, এনজয় করানোর মতো অনেক জিনিস আছে, ঠিক আছে। তো ভালো লাগতেছে নি?
অনেক, অনেক, অনেকদিন পরে আইছি।
<laughs> অনেকদিন পরে আইছি বলে গাইস। তো গাইস চলো আমরা একটু দুলি, এনজয় করি, ঠিক আছে। আর গাইস এদিকে দাও, বাচ্চার লাগি এদিকে আছে, তারপরে এদিকে দুলনি আছে কাপলের লাগে। <laughs> যাই হোক, আর এই যে, আর গাইস এই গাছটি চিনো, এটি কিসের গাছ কত? এটি হইলো তোমরা যে কাজু বাদাম খাও, এই হইলো কাজু বাদাম গাছ, ঠিক আছে। আর এই যে এটি হইলো কাজু বাদাম, ঠিক আছে। এই যে এটি হইলো কাজু বাদামের ফলটা, ঠিক আছে। আর এটা হইলো বাদামটা, ঠিক আছে, যে বাদামটা তোমরা খাও, ছুললে ভিতর থেকে সাদা, পনিরটা তোমরা কেজি হিসাবে কিনে কিনে খাও। ওখানে বর্তমানে ত্রিপুরার মধ্যে কাজুর কেজি কত? প্রায় 900 টাকার মতন পড়তেছে মনে হয়, না জানি 1000 টাকার মতন। যাই হোক, তো এই দেখো এটি দুলতাছে। তো চলো আমি ওখানে যাই সারা দুলমু। এই দাঁড়া।
আমার ভিডিও করে যাচ্ছে, আমি তো চলতেছি।
আমার ঠেল আগে।
না, তোমাকে ঠেলা লাগবে না, তুমি এমনি
দে, ঠেল দে। যা। আস্তে, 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 আমি একা তো মোবাইল ধরছি কিন্তু, পড়ে গেলে কিন্তু শেষ। আর গাইস এদিকে তো এটি মনে হয় জাম দেখছে, জাম দেখে সেটা ওখানে এটি দেও।
না।
আর লাগবে না। ফাইনাল গাইস অনেক কষ্ট করে একটা মিলছে, খাইলে। দে, দে, দে। তো ফাইনালি এরপর আমরা তো জাম, ঠিক আছে। ঠিক আছে, মিষ্টি আছে গাইস।
চুকা, চুকা। অনেস্ট রিভিউ দিতাছি, চুকা।
আর বন্ধুরা, এদিকে দেখো, এদিকে আছে আমরার বুদ্ধ দেবতা, ঠিক আছে। আর তোমরারে তো কইছিলাম যে ভিতরের দিকে আরো স্ট্যাচু পাইবা, এই যে স্ট্যাচুটি, তো তোমরা সামনে নিয়ে দেখাইতাছি। এই দেখো মুক্তিযুদ্ধের সময় আর মায়ের আর কি অবস্থা দেখো, এই যে। তো গাইস তোমরা আয়ো, আইসে দেখে দেখে যাও। আর গাইস দেখো এদিকের ভিউটা অনেক সেরা, দেখো এদিকে ছোট্ট একটা ঝর্ণার মতন বইতাছে, ঠিক আছে।
এদিকে জল, এদিকে দাঁড়ায় তোমরা ফটোশুট টটোশুট করতে পারবা। অনেক সেরা আছে গাইস। এই ভিউটা আমার, এই পার্কের মধ্যে এই ভিউটা আমার সবচেয়ে ফেভারিট। আর গাইস, এই যে জায়গাটা দেখতেছো, ঠিক আছে, ওখানে যেদিকে যাইতাছি, চলো যাই। এই জায়গাটার ভিতরে আমি আগে সবসময় বয়ে থাকতাম, ঠিক আছে? আমার খুব ভালো লাগে মানে এই জায়গাটা বয়ে থাকতে, বাতাসে অসাম লাগে এবং পার্কের পুরাটা ভিউ দেখা যায়। এই দেখো, অনেক সেরা লাগে এই জায়গাটা বয়ে থাকতে। আমি আগে সবসময় এই জায়গাটা বয়ে থাকতাম, আমরা পুরা বন্ধু বান্ধব যারা যারা ছিল সব মিলে আমরা এই জায়গাতে বইতাম, ঠিক আছে? হ্যাঁ, ওখানে এটি বইছে। এই যে, এই দেখো জলাশয়টা পার্কের, এদিকে হলো ব্রিজটা, ঠিক আছে? তো কিন্তু এর উপরও অনেক কিছু দেখানো আছে, তো এখন যাবো উপরে, চলো তোমরাও দেখাই। আর এই যে স্ট্যাচুটি, ঠিক আছে, এই স্ট্যাচুটি যখন বানানো হয়েছিল তখন আমি কোন ক্লাসে আছিলাম? সম্ভবত মনে হয় ক্লাস 6 কিংবা 7-এ আছিলাম, ঠিক আছে? তো আমরা মানে আমরা বাড়িতে বানানো হয়েছে স্ট্যাচুটি, ঠিক আছে? বাংলাদেশের শিল্পীরা এসে বানা দিছিল। এই দেখো, এই যে স্ট্যাচুটি, ওইদিকেও আছে, দেখামু এখন তোমরারে। আর এদিকে তো এটার উপরে সবাই কোলে বয়ে রয়েছে। এটা কি কোলে বয়ানোর জায়গা রে? নাম ফাজিল। বন্ধুর কোলা না? এই যে স্ট্যাচুটি, এটি হলো বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল তখন মানে কিছু যারা যারা মানে শহীদ হয়েছিল তারা কিছু স্ট্যাচু এদিকে তুলে ধরছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি সত্যি কথা কইতাম তাহলে মানে এটা পুরাটা হইছে তোমার ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যান, মানে হইলো তোমার যখন মুক্তিযুদ্ধকালীন, ঠিক আছে, মুক্তিযুদ্ধ যখন হয়েছিল তো তখনকার যে মানে কিছু জিনিস এদিকে তুলে ধরছে আর কি, ঠিক আছে? জাস্ট এটার উপরে মানে ভিত্তি করে এই পার্কটা হয়েছে। তো তোমরা যারা যারা ইচ্ছা দেখতে যাবা তা এসে দেখতে যেতে পারো, ঠিক আছে? তাহলে তোমরা প্রথমত আইতে লাগবে বিলোনিয়া, বিলোনিয়া থেকে আইতে লাগবে চোত্তাখোলা, ঠিক আছে? তারপরে চোত্তাখোলা বাজারের সামনে ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যান পার্ক। টিকিটের কথা কইতাম তাহলে টিকিট 20 টাকা করে। তো এখন আই পড়লাম ফাইনালি আমরা ঝুলন্ত ব্রিজটার মধ্যে, ঠিক আছে? এই যে ব্রিজটা দেখো, এই যে জলাশয়টা দেখো, আর এদিকে স্নান টান করি, আমরাও স্নান টান করি, ঠিক আছে? আগে আমরা স্নান টান করতাম এদিকে। আর ওই সাইডটা দেখো, আর এই সাইডটা হলো বাংলাদেশের পার্ট, ঠিক আছে? এই যে এদিকে হলো বাংলাদেশের জাতীয় পতাকা, তারপরে শহীদ মিনার, তারপরে পদ্ম ফুল, যেটা আমি জানি না এটি অ্যাকচুয়ালি কিতা কিতা আছে, অ্যাকচুয়ালি আমার জানা নাই, ঠিক আছে? আর ওই সাইডটা হলো আমাদের ভারতের, দিকটা হলো আমরা ভারতের, ঠিক আছে? এদিকে হলো ভারতের জাতীয় পতাকা, তারপরে লাল কেল্লা আছে, তারপরে ইন্ডিয়ান গেট আছে, তাজমহল আছে, ঠিক আছে? আর দেখো গাইস, এদিকের ভিউটা অনেক সেরা। আর এটা এদিকে ঘুমাইতেছে আরেকজন, একজন ক্লান্ত হইয়া বয়ে গেছে গা, আর আরেকজন এদিকে ঘুমাইতেছে, দেখো। তো গাইস, আজকে ব্লগটি এতটুকুই, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ব্লগটা শেয়ার করবা, ভিডিওতে লাইক করবা, কমেন্ট করবা, আর সবাই জানায় যে ভিডিও কেমন হচ্ছে, ঠিক আছে? তো আজকে লাগিয়া বাই বাই।